আমরা এমন একটা সময় অতিক্রম করছি, সম্ভাবত স্বাধীনতার পর থেকে বাংলাদেশ এতো ভয়াবহ সময় আর কখনো অতিক্রম করে নাই। এতো রক্ত, এতো হিসাব নিকাশবিহীন মৃত্যু, এতো নির্বিচার হত্যাকাণ্ড স্বাধীনতার পরে কখনো বাংলাদেশে ঘটে নাই। এই সময়ে আমরা ছাপোষা মানুষেরা আমাদের প্রতিদিনের খাবার খাচ্ছি, বাজার সদাই করছি, ফুর্তি করছি, সব করছি, আর আরেকদিকে আমাদেরই ঘরের, আমাদেরই পাশের বাড়ির বাচ্চাগুলো রাতের অন্ধকারে পালিয়ে বেড়াচ্ছে, তাদের জীবন সংশয়ের মুখে। ছোট্ট ৪ বছর, ৬ বছর, ৭ বছর, ১২-১৩ বছরের বাচ্চারা হঠাৎ করে কোথা থেকে উড়ে আসা বুলেটে মারা যাচ্ছে। ১৭ বছরের বাচ্চাদেরকে রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে। রেকর্ডকৃত ভিডিওতে দেখা যাচ্ছে ঠান্ডা মাথায় পথচারী হেঁটে যাচ্ছে, তাকে ঠান্ডা মাথায় পেছন থেকে এসে গুলি করে ফেলা হলো।